বিধানসভার সদস্য হিসেবে comrade নিরাপদ সর্দার সন্দেশখালীতে দুর্নীতি, জমি দখলের বিরুদ্ধে প্রতিবাদ করেছে এবং সেই লড়াই সংগ্রামের নেতা comrade নিরাপদ সর্দার। তখন কোনো ইনকোয়ারি হয়নি। আজকে দেখা যাচ্ছে গাদা গাদা জমি তারা দখল করেছে। comrade নিরাপদ সর্দার তাকে প্রার্থী করেছে এই জন্য, সে যখন সন্দেশখালীতে জমি বেদখল করছিল এবং দুর্নীতি চলছিল, তখন বিধানসভায় দাঁড়িয়ে বলেছে এবং তা বন্ধ করার জন্য দাবি করেছে, কিন্তু কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হয়নি। অন্যদিকে তেভাগা আন্দোলনের পীঠস্থান হচ্ছে আমাদের বসিরহাট এলাকার বিভিন্ন অঞ্চল, বসিরহাট লোকসভা অন্তর্গত বিভিন্ন অঞ্চল, এমনকি সন্দেশখালী। ওই সন্দেশখালীতে অনেকদিন comrade হেমন্ত ঘোষাল লুকিয়েছিলেন। তারপর তারই বক্তব্য অনুযায়ী ওখানে তেভাগা আন্দোলনের নামে স্কুল করা হয়েছে বামফ্রন্ট আমলে। সেখানে দাঁড়িয়ে যখন comrade নিরাপদ সর্দার বিধানসভার সদস্য হিসেবে সন্দেশখালীতে দুর্নীতি, জমি দখলের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, তখন কোনো ইনকোয়ারি হয়নি। আজকে দেখা যাচ্ছে গাদা গাদা জমি তারা দখল করেছে এবং সেই লড়াই সংগ্রামের নেতা comrade নিরাপদ সর্দার, তাকে জনসাধারণের কাছে আবেদন জানাই, তাকে ভোট দিয়ে জয়যুক্ত করার মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের দুর্নীতি এবং বিজেপি মানুষের মধ্যে ধর্মের ভিত্তিতে বিভাজন করার নীতি উভয়কে পরাস্ত করতে সাহায্য করবে, এটাই অনুরোধ করব।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।